ইঞ্জিন অয়েল গাড়ির মেনটেনেন্সে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনার গাড়ির রেগুলার মেনটেনেন্সে engine oil, oil filter, air filter এবং এসি ফিল্টার, এই চারটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর এই অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার এবং ইঞ্জিন অয়েল যদি জেনুইন না হয় তাহলে কিন্তু আপনার গাড়িটি আছে হুমকির মধ্যে। কেননা একটি জেনুইন ইঞ্জিন অয়েল আপনার গাড়ির ইঞ্জিনকে যেরকম কুল রাখে, ইঞ্জিনের পারফরমেন্সকে কিন্তু ভালো রাখে। কেননা ইঞ্জিন জেনুইন ইঞ্জিন অয়েলের যেই লুব্রিকেশন সিস্টেম এবং জেনুইন ইঞ্জিন অয়েলের ভিতরের যে কম্পোনেন্ট, যে এলিমেন্টগুলো, সেগুলো ইঞ্জিনের জন্য ভালো। কিন্তু একটি নন জেনুইন ইঞ্জিন অয়েলগুলো কিন্তু আপনার ইঞ্জিনের জন্য ততটুকু ভালো হবে না। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে আমার গাড়ির মাইলেজ ঠিক মতো পাচ্ছি না। তো গাড়ির মাইলেজটাও কিন্তু ডিপেন্ড করে আপনি আপনার গাড়ির পিরিয়ডিক মেনটেনেন্সগুলো কীভাবে করছেন। আর এই পিরিয়ডিক মেনটেনেন্সে স্বাভাবিকভাবেই আপনাকে ইঞ্জিন অয়েল গুলোকে চেঞ্জ করতে হয় একটা নির্দিষ্ট কিলোমিটার পর পর, অর্থাৎ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার পর পর। ঠিক যদি আপনি জেনুইন ইঞ্জিন অয়েল ব্যবহার না করেন, কোনো নন ব্র্যান্ডের কোনো ইঞ্জিন অয়েল ব্যবহার করেন যেটা কিন্তু জেনুইন না, তাহলে কিন্তু সেটি সাড়ে তিন হাজার কিলোমিটার নিয়ে যেতে পারবে না। আপনাদেরকে একটি জেনুইন অয়েল ফিল্টারের একটা ডেমো আমি দেখিয়ে দেই। এটা আমার কাছে এখন আছে, র্যান্ডমলি তুলে নিলাম। হোন্ডা ভেজেলের একটি অয়েল ফিল্টার এটা মূলত। তো একটি জেনুইন অয়েল ফিল্টার, অয়েল ফিল্টারের ভেতরের যে কম্পোনেন্টগুলো আছে আর এই যে রাবারের যে সিলগুলো আছে, এগুলো কিন্তু নন জেনুইন যদি হয়ে থাকে তাহলে কিন্তু টেম্পারটা থাকে না, টেম্পারটা নষ্ট হয়ে যায়। কেননা একটি অয়েল ফিল্টারে যে প্রেসারে অয়েলটা যায় ঠিক সেই প্রেসারটা কিন্তু এটাকে নিতে হবে, অর্থাৎ এর ধারণ ক্ষমতা থাকতে হবে। এই প্রেসারটা যদি সেই ফিল্টারটি নিতে না পারে তাই সেই তাহলে সেই ফিল্টারটা কোনোভাবেই জেনুইন ফিল্টার বলা যাবে না। আর জেনুইন ফিল্টার, অয়েল ফিল্টার যদি আপনি ইউজ না করেন তাহলে ইতিমধ্যেই আমার কথার মধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে যদি জেনুইন অয়েল ফিল্টার ব্যবহার না করেন ভিতরের এলিমেন্টগুলো, পার্টিকেলগুলো ফেটে যাবে, ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। কিছু কিছু সময় আপনারা হয়তো দেখতে পান যে ফিল্টারের ভিতরের পার্টগুলো বাঁকা হয়ে গেছে। তো এতে করে কিন্তু আপনার গাড়িটি ক্ষতি করছেন। এই জন্য আমরা বারবার সাজেস্ট করে থাকি আপনার গাড়ির পিরিয়ডিক মেনটেনেন্সে, রেগুলার মেনটেনেন্সে genuine engine oil, oil filter, air filter ব্যবহার করুন।